এই চ্যাপ্টারটা অ্যাকাউন্টিং প্রথম পেপারের ফিফথ চ্যাপ্টার, যেটা শর্ট সিলেবাসে ছিল না এতদিন, আপনাদের আছে যেহেতু ফুল সিলেবাসে পরীক্ষা হচ্ছে। তো এই চ্যাপ্টারের মেন ফ্যাক্টটা হচ্ছে এটা হচ্ছে থিওরি চ্যাপ্টার, এবং এখান থেকে আপনাদের এইচএসসি এবং অ্যাডমিশন টেস্টে প্রশ্ন আসবে আসবে এমসিকিউ, ঠিক আছে? তো একটু তুলনামূলক জটিল, অনেক কিছু মনে রাখতে হবে। এবং এই চ্যাপ্টারটা পড়লে অ্যাকচুয়ালি অ্যাকাউন্টিং এ আমরা যে নিয়ম কানুনগুলো ফলো করি না, বিভিন্ন নিয়ম ফলো করি আমরা অ্যাকাউন্টিং এর, সে নিয়ম কানুনগুলো আমরা এই চ্যাপ্টার থেকে জানবো, ঠিক আছে? তো দেখেন আমরা একটু এই জায়গাতে যাব। দেখেন অ্যাকাউন্টিং এর কিছু অনুমান আছে, অনুমান আছে কিছু, তারপরে কি আছে ভাইয়া? অনুমান বা ধারণা আছে কিছু, মানে কোনো কিছু আমরা ধারণার উপরে কিছু করি অ্যাকাউন্টিং এ, সেগুলোকে আমরা বলছি অনুমান, ধারণা বা অ্যাজাম্পশন। অ্যাকাউন্টিং এর কিছু নীতি আছে, নীতিগুলোকে আমরা বলছি প্রিন্সিপালস, ওকে? আর অ্যাকাউন্টিং এর কিছু সীমাবদ্ধতা আছে, কি আছে? সীমাবদ্ধতা, যেটাকে আমরা বলছি কনস্ট্রেন্টস, ওকে? তো এগুলো থেকে আমাদের প্রশ্ন আসবে। কি প্রশ্ন আসবে ভাইয়া? যেমন অনুমান, অ্যাকাউন্টিং এর অনুমানের মধ্যে প্রথমে রয়েছে আর্থিক মূল্যের একক ধারণা, ব্যবসায়ী সত্তা ধারণা, চলমান প্রতিষ্ঠান ধারণা, সময়কাল বা হিসাবকাল ধারণা। এই চারটা হচ্ছে হিসাব বিজ্ঞানের অনুমান, বুঝতে পেরেছেন? এখন এই অনুমানের কাজ কি? অনুমানের উপরে ভিত্তি করে আমরা হিসাব বিজ্ঞানের যাবতীয় অনেকগুলো কাজ করে থাকি, যেটা একটু পরে আমরা দেখব। এরপরে দেখেন হিসাব বিজ্ঞানের কিছু নীতিমালা রয়েছে, যেমন ক্রয় মূল্য নীতি, আয়স্বীকৃত নীতি, মিলকরণ নীতি, পূর্ণ প্রকাশ নীতি। আর হিসাব বিজ্ঞানের কিছু সীমাবদ্ধতা রয়েছে, একটা বস্তুনিষ্ঠতা, একটা হচ্ছে রক্ষণশীলতা, বুঝতে পেরেছেন? আচ্ছা, না এই চ্যাপ্টারে অঙ্ক নাই, এই চ্যাপ্টারে অঙ্ক নাই, এই চ্যাপ্টারে থিওরি আছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই হচ্ছে আমাদের হিসাব বিজ্ঞানের কিছু ধারণা, নীতি এবং সীমাবদ্ধতা। এখন এখান থেকে আমাদের পরীক্ষায় কি প্রশ্ন আসবে জানেন? যেমন দেখেন প্রথমে আমরা এই যে আর্থিক মূল্যের একক ধারণা, এটা আমরা পড়ি। ভাইয়া অ্যাকাউন্টিং কি নিয়ে কাজ করে বলেন তো? অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য যে ঘটনা সেটা নিয়ে তো অ্যাকাউন্টিং কাজ করে, তাই না? আমরা যখন প্রথম দিন অ্যাকাউন্টিং শিখি আমাদেরকে লেনদেন জানানো হয়, তো লেনদেন হইতে হলে কি করতে হবে? অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য হতে হবে না? তো এই যে এই জিনিসটাকে আমরা বিশ্বাস করে অ্যাকাউন্টিং করি, তো এই বিশ্বাস করতে আমাকে কে বলেছে? আমাকে বলেছে কে? আর্থিক মূল্যের একক ধারণা। তাহলে দেখেন এই আর্থিক মূল্যের একক ধারণা অনুসারে আমরা কি করি? শুধু ওই সমস্ত ঘটনা লিপিবদ্ধ করা হয় যা অর্থের মাপকাঠিতে পরিমাপ করা যায়, বুঝতে পেরেছেন? আমরা যেগুলোকে অর্থের মাপকাঠিতে পরিমাপ করতে পারি না সেই জিনিস নিয়ে কি অ্যাকাউন্টিং করি? সেই জিনিস নিয়ে অ্যাকাউন্টিং করি না। যেমন একজন কর্মচারী মারা গেল, একজন কর্মচারী যদি মারা যায় এটাকে কি অর্থের মাপকাঠিতে পরিমাপ করতে পারবো? উত্তর হচ্ছে পারবো না, কারণ মৃত্যুকে কখনো টাকা দিয়ে গোনা যায় না।
সে কারণে সেটা আমার অ্যাকাউন্টিং এ আসে না। কিন্তু পণ্য ক্রয় করা হলো দশ হাজার টাকা, হিসাব বিজ্ঞানে আসবে কেন? অর্থের মাপকাঠিতে পরিমাপ করতে পারছি। এই যে বিশ্বাসটা বা এই ধারণাটা কে বলেছে আমাকে? এটা আমাকে বলেছে আর্থিক মূল্যের একক ধারণা। তো এই ধারণার একটা সীমাবদ্ধতা বা অসুবিধা কি? ব্যবসায়ের অনেক ঘটনা ঘটে যা অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য নয়, কিন্তু ব্যবসা এর প্রভাব রয়েছে। এটা হচ্ছে এর একটি কি সীমাবদ্ধতা। যেমন আপনার যদি একজন দক্ষ কর্মচারী মারা যায়, আপনার ব্যবসা কি ক্ষতিগ্রস্ত হবে না? অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু এটাকে কি অ্যাকাউন্টিং এ লিপিবদ্ধ করতে পারবো? এই ক্ষতিটাকে পারবো না। কেন? অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য নয়, সে কারণে পারবো না। তাহলে বুঝতে পেরেছি আমরা অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য ঘটনা কি আমরা বুঝতে পেরেছি যে আর্থিক মূল্যের একক ধারণা, এটার মূল কথা হচ্ছে শুধুমাত্র অর্থের মাপকাঠিতে যাকে পরিমাপ করতে পারবো তাকেই অ্যাকাউন্টিং এ কি করব, লিপিবদ্ধ করব। ক্লিয়ার? এরপরে দেখেন ব্যবসায়ী সত্তা ধারণা, এখান থেকে আপনারা এমসিকিউ প্রশ্ন পাবেন। দেখেন ব্যবসায়ী সত্তা ধারণা মানে কি জানেন? আমরা অ্যাকাউন্টিং করার সময় প্রথম দিন আমাদেরকে বলেছিল না মালিক এবং ব্যবসা দুটা কি এক পক্ষ না আলাদা পক্ষ বলেন তো? মালিক আলাদা পক্ষ, ব্যবসা আলাদা পক্ষ। তো ব্যবসা এই যে সত্তা ধারণা, এরা আমাকে এই কথাটা বলে দিয়েছে। দেখেন ব্যবসায়ের সত্তা হবে মালিকের সত্তা এবং অন্যান্য সত্তা হতে সম্পূর্ণ আলাদা এবং স্বতন্ত্র। তার মানে বোঝাচ্ছে মালিক এবং ব্যবসা উভয়ই আলাদা পক্ষ। ব্যবসা তার নিজ নামে পরিচালিত হবে, মালিক তার নিজ নামে পরিচালিত হবে। ব্যবসার সম্পদ মালিকের সম্পদ না, মালিকের সম্পদ ব্যবসার সম্পদ হবে না। বুঝতে পেরেছেন? এই হচ্ছে ঘটনা আমাদের। তাহলে দেখেন ব্যবসায়ের সকল সম্পদ দায় মালিকের সম্পদ এবং দায় না ভেবে প্রতিষ্ঠানের সম্পদ এবং দায় ভাবা হয়। তা আপনার পরীক্ষায় আসবে যে ব্যবসার সম্পদ মালিকের সম্পদ নয় বা ব্যবসার দায় মালিকের দায় নয়, এটি কোন ধারণার উপরে প্রতিষ্ঠিত? তাহলে উত্তর কি হবে? ব্যবসায়ী সত্তা ধারণা, মানে মালিক আলাদা পক্ষ, ব্যবসা আলাদা পক্ষ। ঠিক আছে, বোঝা যাচ্ছে ভাইয়া জিনিসগুলো? তারপরে দেখেন এখানে আমাদের কি আছে, ব্যবসায় মালিক কর্তৃক বিনিয়োগকৃত সম্পদ এবং অর্জিত লাভের উপর মালিকের অধিকার থাকে। ব্যবসা যে কি করবে, ব্যবসা যে বিনিয়োগ করবে ব্যবসাতে, এর বিনিয়োগ থেকে যে লাভটা করবে, কি করবে? লাভ। এই লাভের উপরে কার অধিকার আছে? মালিকের অধিকার আছে। কেন? কারণ মালিক ব্যবসাতে টাকা দিচ্ছে, ওই টাকা নিয়ে বিজনেস করছি, যে প্রফিট হচ্ছে সে প্রফিটটা পাবে মালিক। বুঝতে পেরেছে? বুঝতে পেরেছেন সবাই? আচ্ছা, তাহলে এই যে ম্যাটারগুলো, এগুলো মনে রাখতে হবে। এরপরে দেখেন মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস এখান থেকে আপনাদের পরীক্ষায় আসবে। হ্যাঁ, যেমন দেখেন চলমান প্রতিষ্ঠান ধারণা। এই ধারণার মূল কথা কি জানেন? এই ধারণার মূল কথা হচ্ছে একটি ব্যবসা প্রতিষ্ঠান তার প্রকৃতি অনুযায়ী লাভজনকভাবে অনির্দিষ্টকাল ধরে চলতে থাকবে এমন অনুমান করে ব্যবসায় হিসাব নিকাশ করা হয়। তার মানে কি জানেন, আপনি যখন ব্যবসা করবেন আপনি কখনো মনে করবেন না যে আমার ব্যবসাটা বন্ধ হয়ে যাবে। আপনি কি মনে করবেন, আমার ব্যবসাটা অনির্দিষ্টকাল ধরে চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। এই ধারণার উপরে ভিত্তি করে হিসাব নিকাশ করাকে আমরা বলি কি, চলমান প্রতিষ্ঠান ধারণা। তাহলে এই চলমান প্রতিষ্ঠান ধারণা অনুসারে আমরা অনেকগুলো কাজ করি, খুব ভালো করে মনে রাখতে হবে। দেখেন দেখেন এই ধারণা অনুসারে আমরা কি কি করে থাকি। সকল সম্পদ দায়কে চলতি এবং স্থায়ী ভাগে ভাগ করা হয়। ভাইয়া আমরা পড়ার সময় দেখেছি না যে চলতি সম্পদ এবং চলতি দায়, স্থায়ী সম্পদ এবং স্থায়ী দায়ের প্রকারভেদ করেছি না? এক বছরের ভেতরে হলে চলতি, এক বছরের বেশি হলে তাকে আমরা স্থায়ী বলি। তো এই যে ভাগ করেছি আমরা, এই ভাগটা আমরা কিসের উপরে ভিত্তি করে করেছি ভাইয়া? এই ভাগটা আমরা করেছি চলমান প্রতিষ্ঠান অনুসারে। কি অনুসারে? চলমান প্রতিষ্ঠান ধারণা অনুসারে। ঠিক আছে, তো এটা মনে রাখার আমি সহজ টেকনিক আপনাকে বলে দিচ্ছি। অ্যাকাউন্টিং এ যত প্রকার ভাগ বা প্রকারভেদ আছে, যেমন মূলধন জাতীয় আয়, মুনাফা জাতীয় আয়, মূলধন জাতীয় ব্যয়, মুনাফা জাতীয় ব্যয়, চলতি সম্পদ, স্থায়ী সম্পদ, চলতি দায়, দীর্ঘমেয়াদী দায়, এই যে যত প্রকার শ্রেণী বিভাগ করা হয় অ্যাকাউন্টিং এ, সকল শ্রেণী বিভাগ করা হয় চলমান প্রতিষ্ঠান ধারণা অনুসারে। মনে থাকবে? তাহলে অ্যাকাউন্টিং এর যত শ্রেণী বিভাগ আছে সবগুলো কি অনুযায়ী করব আমরা? আহমেদ, এত অস্থির হয়ে যান কেন বলেন তো? এত উত্তেজিত হওয়া ভালো না, ঠিক আছে? এগুলো উদাহরণ দিচ্ছি না তো কি দিচ্ছি, মাথা দিচ্ছি? এগুলো আমার ক্লাসে এসে করবেন না, ঠিক আছে? চুপ করে ক্লাস করেন। মানে যে জিনিস পাচ্ছেন সেটা বাদ দিয়ে অযথা লাফান আগে। আমি কি চলমান প্রতিষ্ঠান পড়ানো শেষ করেছি? অযথা কমেন্ট করেন, জীবনে শিখতে পারবেন না কিছু এগুলো করলে, ঠিক আছে? এক্সাম্পল দিচ্ছি না তো এগুলো মাথা দিচ্ছি, আমি আগে পড়াই তারপরে কমেন্ট করবেন। ননসেন্সের মতো কাজ করা যাবে না, ওকে? তাহলে সকল সম্পদ দায়কে চলতি স্থায়ী ভাগে ভাগ করব, ব্যয়কে মূলধন এবং মুনাফা জাতীয় শ্রেণীতে ভাগ করব। এটাই হচ্ছে চলমান প্রতিষ্ঠানের কাজ, ওকে? দেখেন, স্থায়ী সম্পদকে উক্ত হিসাবকালের জীবনকালের মধ্যে বন্টন করে অবচয়, অবলোপন, শূন্যীকরণ ধার্য করা হয়। তাহলে এখান থেকে আমরা একটা জিনিস পেলাম, দেখেন তো ভাইয়া, যে অবচয় ধার্য করা হয় কোন নীতি অনুসারে? ভাইয়া অবচয় আমরা প্রতি বছর ধরি না, অবচয় আমরা কি করি? প্রতি বছর ধরি। তাহলে প্রতি বছর ধরি মানে কি? আমার ব্যবসাটা প্রতি বছর চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে, তাই না? তো এই কথা আমাকে কে বলেছে? চলমান প্রতিষ্ঠান। তাহলে যদি আমাকে বলে অবচয় ধার্য করা হয় কোনটি অনুসারে, তাহলে উত্তর হবে কি ভাইয়া? উত্তর হবে চলমান প্রতিষ্ঠান। কারণ আমার ব্যবসা প্রতিষ্ঠান চলতেই থাকবে আর প্রতি বছর আমাকে অবচয় ধরতেই হবে। বুঝতে পেরেছেন?
এরপরে আসেন দেখেন, এরপরে আছে আমাদেরকে সময়কাল বা হিসাবকাল ধারণা, এটাও ইম্পর্টেন্ট। ভাইয়া সময়কাল বা হিসাবকাল কাকে বলে জানেন? ব্যবসার জীবনকালকে প্রতিষ্ঠানের প্রয়োজন অনুসারে, কি অনুসারে? ব্যবসা প্রতিষ্ঠানের জীবনকে তার প্রয়োজন অনুসারে বিভিন্ন সময়ে ভাগ করা হয়। এই ভাগটাকে আমরা বলি হিসাবকাল বা সময়কাল। এখন হিসাবকাল বা সময়কাল আপনার সর্বোচ্চ এক বছর হতে পারে, জিরো দিন থেকে শুরু করে এক বছর হতে পারে, কিন্তু হিসাবকাল কখনো এক বছরের বেশি হয় না। এখন হিসাবকাল আমার কেন দরকার? কারণ হিসাবকালের উপরে ভিত্তি করে আমরা হিসাব করে থাকি। ধরেন আপনি আপনার হিসাবকাল ধরলেন এক মাস, তাহলে ওই এক মাসে আপনার ব্যবসা প্রতিষ্ঠানে যা যা হয়েছে তার একটা কি করতে হবে, হিসাব তৈরি করতে হবে। বুঝতে পেরেছেন? তাহলে আমার হিসাবকাল সর্বোচ্চ কত হতে পারে? সাধারণত ব্যবসার হিসাবকাল এক মাস হতে পারে, তিন মাস হতে পারে, ছয় মাস হতে পারে, বা সর্বোচ্চ এক বছর হয়ে থাকে, কিন্তু কখনো হিসাবকাল এক বছরের বেশি হয় না। মনে থাকবে? দেখেন প্রতিষ্ঠানের আর্থিক ফলাফল নির্ণয়। এখন আর্থিক ফলাফল মানে কি জানেন? আর্থিক ফলাফল মানে হচ্ছে আয় বিবরণী, আয় বিবরণী তৈরি করা। তো আমার যদি পরীক্ষায় আসে আয় বিবরণী বা বিশদ আয় বিবরণী তৈরি করা হয় কোনটি অনুসারে, তাহলে উত্তর করব আমরা সময়কাল বা হিসাবকাল ধারণা অনুসারে। ভাইয়া দেখেন, এই ধারণা অনুযায়ী সমন্বয় দাখিলা দেয়া হয়। সমন্বয় দাখিলা দেয়া হয় কোনটি অনুসারে? সময়কাল বা হিসাবকাল। ভাইয়া সমাপনী দাখিলা দেয়া হয় কোনটি অনুসারে? সময়কাল বা হিসাবকাল অনুসারে। এছাড়া দেখেন আরো কিছু জিনিস আছে, সেটা হচ্ছে আমরা আয় বিবরণী বা বিশদ আয় বিবরণী তৈরি করেছি না, মালিকানা সত্ত্ব বিবরণী তৈরি করেছি না, তারপরে জমাকৃত মুনাফা বিবরণী মানে ওই যে দ্বিতীয় পত্রের যে আমরা সংরক্ষিত আয় বিবরণী তৈরি করি, মনে আছে? এই সংরক্ষিত আয় বিবরণী এবং নগদ প্রবাহ বিবরণী আপনাদের দ্বিতীয় পত্রের তৃতীয় চ্যাপ্টার পড়াইছি না আমি। এই জিনিসগুলো তৈরি করি আমরা কি অনুসারে? এই জিনিসগুলো আমরা তৈরি করি সময়কাল বা হিসাবকাল অনুসারে। মনে থাকবে? এই জিনিসগুলো আমরা তৈরি করি কি অনুসারে? সময়কাল বা হিসাবকাল অনুসারে। ক্লিয়ার সবাই? তাহলে এই যে যে ব্যাপারগুলো, এগুলো আমাদের ভালো করে একটু শিখতে হবে, ঠিক আছে? এই যে আপনাদের নাজমুল স্যার আসছে, সালাম দিয়েছে, কেমন আছেন সবাই? সবাই বুঝতে পেরেছি ভাইয়া? তাহলে এই জিনিসগুলো আমাদেরকে কি করতে হবে, একটু ভালো করে পড়তে হবে যে আমাদের আয় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী, জমাকৃত মুনাফা বিবরণী বা সংরক্ষিত আয় বিবরণী, নগদ প্রবাহ বিবরণী, এই বিবরণীগুলো আমরা তৈরি করি কি নিয়ে? এই বিবরণী আমরা তৈরি করি কি অনুসারে বলেন তো? হিসাবকাল বা সময়কাল ধারণা অনুসারে। মনে থাকবে সবার? মনে থাকবে? তাহলে হিসাবকাল সর্বোচ্চ কতদিন হতে পারে? হিসাবকাল সর্বোচ্চ এক বছর হয়ে থাকে, এক বছরের বেশি হিসাবকাল কোনোদিনও হবে না, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসি আমরা।
এরপরে দেখেন মোস্ট ইম্পর্টেন্ট, এবার আমরা নীতিমালায় চলে আসলাম। ক্রয় মূল্য নীতির আরেকটা নাম কি? ঐতিহাসিক ব্যয় নীতি। ভাইয়া মনে রাখবেন, ক্রয় মূল্য নীতি বা ঐতিহাসিক ব্যয় নীতির কাজ হচ্ছে স্থায়ী সম্পদকে লিপিবদ্ধ করা। কোন সম্পদ বলেছি? স্থায়ী সম্পদকে লিপিবদ্ধ করা। ভাইয়া আপনারা একটা জিনিস কি করেছেন কখনো? দেখেন তো আমি একটু বোঝাই। ক্রয় মূল্য নীতি বা ঐতিহাসিক ব্যয় নীতি অনুসারে স্থায়ী সম্পদকে আমরা লিপিবদ্ধ করি কিভাবে? ধরেন একটা সম্পদ আপনি যন্ত্রপাতি, যন্ত্রপাতি স্থায়ী সম্পদ না ভাইয়া? যন্ত্রপাতি ক্রয় আপনি কিনেছেন কত টাকা দিয়ে? তিন লাখ টাকা দিয়ে কিনেছেন আপনি যন্ত্রপাতি, ঠিক আছে? এখন এই যন্ত্রপাতির ধরেন পরিবহন খরচ আছে, কি আছে? পরিবহন খরচ আছে হচ্ছে দশ হাজার টাকা। কত টাকা? দশ হাজার টাকা। ভাইয়া এর হচ্ছে সংস্থাপন ব্যয় আছে, কি ব্যয়? সংস্থাপন ব্যয় আছে ধরেন কত টাকা? বিশ হাজার টাকা। ওকে, এখন আপনাকে যদি বলে যন্ত্রপাতির মূল্য কত, আপনি কি বলবেন বলেন তো? সবাই উত্তর করেন তো ভাইয়া। এখন যদি আপনাকে জিজ্ঞাসা করে যন্ত্রপাতির মূল্য কত, আপনি কি বলবেন? কত টাকা বলবেন? দেখি তো কে বলতে পারে। ধরেন একটা যন্ত্রপাতি আপনি কিনেছেন কত টাকা দিয়ে? যন্ত্রপাতি আপনি কিনেছেন তিন লাখ টাকা দিয়ে, পরিবহন খরচ দশ হাজার টাকা, সংস্থাপন ব্যয় বিশ হাজার টাকা। এখন যদি আপনাকে বলে যন্ত্রপাতির মূল্য কত, আপনি কত টাকা বলবেন ভাইয়া? কে বলতে পারে দেখি তো ভাইয়া, কে বলতে পারে? কে বলতে পারে দেখি বলেন, এই যন্ত্রপাতির মূল্য কত বা যন্ত্রপাতিকে কোন মূল্যে আমরা লিপিবদ্ধ করব, কে বলতে পারে? কই কারো কমেন্ট দেখি না ভাইয়া। তিন লক্ষ তিরিশ হাজার টাকা, তাই না? কারণ আমরা কি জানি, এই যে এটার সাথে পরিবহন খরচ, সংস্থাপন ব্যয়কে কি করতে হয়, যোগ করতে হয়, করে তিন লক্ষ তিরিশ হাজার টাকায় আমরা যন্ত্রপাতিকে লিপিবদ্ধ করব। এখন কথা হচ্ছে ভাইয়া, এই যে এগুলোকে যে যোগ করতে হবে, এই কথাটা কে বলেছে? এই কথাটা আমাকে বলেছে ক্রয় মূল্য নীতি বা ঐতিহাসিক ব্যয় নীতি। মনে থাকবে? তাহলে একটা স্থায়ী সম্পদ কেনা থেকে শুরু করে ব্যবহার শুরু করার আগে পর্যন্ত যত খরচ, সবগুলোকে যোগ করে ওই সম্পদের মূল্য নির্ণয় করতে হয়। এটা আমাকে কে বলেছে? এটাই আমাকে বলেছে ভাইয়া এই ক্রয় মূল্য নীতি বা ঐতিহাসিক ব্যয় নীতি। দেখেন, স্থায়ী সম্পদকে তাদের ক্রয় মূল্যে বা অর্জন মূল্যে লিপিবদ্ধ করতে হয়, বাজার মূল্যে লিপিবদ্ধ করা যাবে না। তাহলে ক্রয় মূল্য বা অর্জন মূল্য কিভাবে বের করব? সম্পদ ক্রয়ের সাথে আমরা যোগ করব কিভাবে? সম্পদের আনুষঙ্গিক খরচ যেগুলো ব্যবহারের আগে হয়, ঠিক আছে? তাহলে আমরা কি স্থায়ী সম্পদকে কি বাজার মূল্যে লিপিবদ্ধ করতে পারবো? পারবো না। তাহলে আমার প্রশ্নে যদি আসে স্থায়ী সম্পদকে বাজার মূল্যে লিপিবদ্ধ করা যাবে না কোন নীতি অনুসারে? আমাদের ক্রয় মূল্য নীতি বা ঐতিহাসিক ব্যয় নীতি অনুসারে। মনে থাকবে ভাইয়া?
দেখেন, এই নীতি সমর্থন করে চলমান প্রতিষ্ঠান ধারণাকে। চলমান প্রতিষ্ঠান ধারণাকে এই নীতি কি করে? সমর্থন করে, ঠিক আছে। এই নীতি অনুসারে সম্পদ, দেখেন এই নীতি অনুসারে স্থায়ী সম্পদকে ব্যবহার উপযোগী করতে যে সকল খরচ হয় তা ক্রয় মূল্যের সাথে যোগ করে সম্পদের অর্জন মূল্য নির্ণয় করতে হয়। ওই যে ক্রয়ের সাথে সংস্থাপন ব্যয়, পরিবহন খরচ, এগুলোকে কি করলাম? যোগ করলাম না? তাহলে এই যোগ করার কথাটা কে বলেছে ভাইয়া? ক্রয় মূল্য নীতি বা ঐতিহাসিক ব্যয় নীতি। তাহলে স্থায়ী সম্পদের সাথে জড়িত কোন নীতি? ক্রয় মূল্য নীতি বা ঐতিহাসিক ব্যয় নীতি, মনে থাকবে? আচ্ছা, এরপরে আসি। দেখেন আয় স্বীকৃত নীতি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঢাবিতে রিটেনে আসছিল এই প্রশ্ন এই বছর। দেখেন, যে বছরে বা যে হিসাবকালে আয় অর্জিত হবে সেই হিসাবকালে আয়কে আয় হিসাবে লিপিবদ্ধ করতে হবে। ভাইয়া দেখেন তো, আপনাকে যদি বলে দুই বছরের জন্য দুই বছরের জন্য আয় দুই হাজার টাকা, এখন আপনি আমাকে একটু কষ্ট করে বলেন তো, আমরা হিসাব করি কত বছরের জন্য? আমরা হিসাব করি এক বছরের জন্য। তাহলে এক বছরের আয় কত হবে? দুই বছরে যদি দুই হাজার হয় তাহলে এক বছরের আয় কত হবে? এক হাজার টাকা না? তাহলে আমরা আয় হিসাবে কত লিখবো? দুই বছরের আয়টা দু হাজার লিখবো, না আমরা হিসাব করার জন্য এক বছরের আয়টা এক হাজার টাকা হিসাবভুক্ত করব? বলেন তো আয় হিসাবে, আয় হিসাবে আমরা এক হাজার টাকাকে লিপিবদ্ধ করব। কেন? কারণ আমার হিসাবকাল এই এক বছরে কত টাকা আয় অর্জন হয়েছে সেটাকে আয় হিসাবে দেখাতে হবে। এই কথাটাই বলছে, দেখেন যে বছরে বা হিসাবকালে আয় অর্জিত হবে সেই হিসাবকালেই আয়কে আয় হিসাবে দেখাতে হবে। ভাইয়া আমি তো দুই বছরের হিসাব করি না, আমরা কি পড়লাম? হিসাবকাল সর্বোচ্চ কত বছরের হবে? হিসাবকাল সর্বোচ্চ এক বছরের হবে। তাহলে ভাইয়া দুই বছরে আমি দুই হাজার টাকা দিয়েছি, ভালো কথা, কিন্তু আমার এক বছরে কত টাকা? এক বছরে হয় আমার এক হাজার টাকা। তাহলে আয় হিসাবে আমাকে লিখতে হবে কত টাকা? এক হাজার টাকা। বুঝছেন? এই কথাটাই বলেছে, যে বছরে বা হিসাবকালে আয় অর্জিত হবে সেই হিসাবকালকে আয়কে আয় হিসাবে দেখাতে হবে। বুঝতে পেরেছেন? এটাই হচ্ছে আয় স্বীকৃত নীতির মূল কথা। অনুরূপভাবে আমাদের দেখেন মিলকরণ নীতি বা ব্যয় স্বীকৃত নীতি বলে একটা কথা আছে। এখানে মিল করতে হয়, মিল করব কার সাথে মিল করব? অর্জিত আয়ের সাথে সংগঠিত ব্যয়কে মিল করা হয়। মানে যতটুকু আপনার আয় হয়েছে, আয়ের সাথে যতটুকু ব্যয় হয়েছে তাকে আমরা কি করি? মিল করি। আয়ের সাথে ব্যয়কে মিল করা হয় কোন নীতি অনুসারে? মিলকরণ নীতি অনুসারে। দেখেন বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য আয় হিসাব না?
বিক্রিত পণ্যের ব্যয় কি হিসাব? ব্যয় হিসাব। তাহলে বলছে বিক্রয় মূল্য থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিয়ে মোট লাভ নির্ণয় করা হয় কোন নীতি অনুসারে ভাইয়া? মিলকরণ নীতি অনুসারে। দেখেন আয়ের সাথে ব্যয় কি হচ্ছে? মিল হচ্ছে না, বাদ দিচ্ছি। তো বাদ দিতে হলে কি করতে হবে? এদের মধ্যে একটা রিলেশন তৈরি করতে হবে না, মিল করতে হবে না? আয় থেকে ব্যয় বাদ দিয়ে দিচ্ছি। তাহলে এই যে আয় থেকে ব্যয় বাদ দিয়ে লাভ নির্ণয় করা কোন নীতি অনুসারে? মিলকরণ নীতি অনুসারে। দেখেন সম্পত্তির ওপরে অবচয়, অবলোপন, শূন্যীকরণ ধার্য করা হয় ব্যয় স্বীকৃত নীতি অনুসারে। হ্যাঁ, এখানে একটা কনফিউশন আছে, আমি একটু পরে বোঝাচ্ছি। অবচয় নিয়ে একটু কনফিউশন আছে, আমি একটু পরে বোঝাচ্ছি। হ্যাঁ দেখেন, এরপরে আসেন পূর্ণ প্রকাশ নীতি। পূর্ণ প্রকাশ নীতির আরেকটা নাম কি? দৃষ্টিগোচর করানোর নীতিও বলা হয়। আর্থিক বিবরণীর সাথে সংযুক্তি হিসাবে বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্যের বিশ্লেষণ, মূল্যায়ন পদ্ধতি, সম্ভাব্য বিষয় তুলে ধরা হয়। ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করা হয় পূর্ণ প্রকাশ নীতি অনুসারে। বুঝতে পেরেছেন? ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করব কি অনুসারে? পূর্ণ প্রকাশ নীতি অনুসারে। ভুল সংশোধনী দাখিলা দেওয়া হয় পূর্ণ প্রকাশ নীতি অনুসারে। সম্ভাব্য দায়কে দেখানো হয় পূর্ণ প্রকাশ নীতি অনুসারে। মনে থাকবে? এখন আমার প্রশ্ন হচ্ছে ভাইয়া, পূর্ণ প্রকাশ নীতিটা কি? আমি আপনাকে বোঝাই। পূর্ণ প্রকাশ, ঠিক আছে? কি প্রকাশ? পূর্ণ প্রকাশ। দেখেন আপনার হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য কি বলেন তো? তথ্য সরবরাহ করা না, প্রকাশ করা না? তাহলে অ্যাকাউন্টিং এর যত তথ্য রয়েছে সকল তথ্যকে বিস্তারিতভাবে তুলে ধরাকে আমরা পূর্ণ প্রকাশ নীতি বলবো। বুঝতে পেরেছেন? অ্যাকাউন্টিং এর যত প্রকার তথ্য রয়েছে, ব্যাখ্যা রয়েছে, বিশ্লেষণ রয়েছে, এই তথ্যগুলোকে ব্যাখ্যা বিশ্লেষণ করে বিস্তারিতভাবে তুলে ধরার নামই হচ্ছে পূর্ণ প্রকাশ নীতি। বুঝছেন? তাহলে এই পূর্ণ প্রকাশ নীতিটা কি? অ্যাকাউন্টিং এর সকল তথ্যগুলোকে আমরা বিস্তারিতভাবে কি করব? তুলে ধরবো। কার নিকট? হিসাব তথ্যের ব্যবহারকারীর নিকট। এখন ব্যাংক সমন্বয় বিবরণীতে আমরা কি করি? ভুল হয়েছে, ভুলকে সংশোধন করি, তাই না? তাহলে এটা পূর্ণ প্রকাশ নীতি অনুসারে আমাকে জানাইতে হবে। ভুল সংশোধনী দাখিলা দিয়েছি, ভুল হয়েছিল, এখন সে ভুলকে আমি সংশোধন করেছি, তাহলে এটা মানুষকে জানাইতে হবে না যে আমার ভুলটাকে সংশোধন করেছি। সম্ভাব্য দায়, সম্ভাব্য দায়কে দেখানো হয় পূর্ণ প্রকাশ নীতি অনুসারে। সম্ভাব্য দায় কি? দায় হতে পারে, not sure, ঠিক আছে? পূর্ণ প্রকাশ নীতি অনুসারে দেখাবো। হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে?
ইয়া, আমি ওই যে ভর্তি হওয়ার জন্য আপনাদের টাকা পাঠাচ্ছি।
হ্যাঁ, টাকা পাঠাইছে, নক দিয়েছে, ইয়া রিপ্লাই করেছে না?
না না, আমি স্যার পাঠাচ্ছি।
আচ্ছা, ক্লাসে আছি, ফ্রি ক্লাসে আছি, শেষ করে রিপ্লাই হবে। আচ্ছা, একটু কল আসছিল, হ্যাঁ বারবার কল দিয়ে যায় দিয়ে যায় ক্লাসের মধ্যে, বলেন।
আচ্ছা, এখন কথা হচ্ছে ভাইয়া, এই জিনিসগুলো আপনাদেরকে একটু পড়তে হবে। এখন পড়ে তো আমাদের খুব একটা মনে থাকবে না, প্রশ্ন প্র্যাকটিস করতে হবে আর পড়তে হবে। থিওরি, টোটাল থিওরি চ্যাপ্টার এটা, ঠিক আছে? এটা হচ্ছে টোটাল কি চ্যাপ্টার? টোটাল হচ্ছে থিওরি চ্যাপ্টার। এখন আমাদের একটা জিনিস আছে ভাইয়া, সেটা হচ্ছে এই যে দাঁড়ান আমি আপনাদেরকে দেখাই, রক্ষণশীলতা। হ্যাঁ, রক্ষণশীলতার সীমাবদ্ধতা বলে একটা জিনিস আছে। কি রক্ষণশীলতা? দেখেন কই গেল, বন্ধ করে দিয়েছি। দেখেন রক্ষণশীলতা বলে আমাদের একটা জিনিস আছে, ঠিক আছে? দেখেন রক্ষণশীলতাটাকে আমরা একটু বোঝার ট্রাই করি। দেখেন রক্ষণশীলতা, হ্যাঁ এটা আপনারা জানেন, এটা পরীক্ষায় খুব আসে, মানে আসবেই। রক্ষণশীলতা মানে কি জানেন? রক্ষণশীলতার নীতি অনুসারে সমাপনী মজুদকে লিপিবদ্ধ করা হয়। কাকে? সমাপনী মজুদ লিপিবদ্ধ হয়। কি লিপিবদ্ধ হয়? সমাপনী মজুদ লিপিবদ্ধ হয়। ভাইয়া সমাপনী মজুদ লিপিবদ্ধ করার জন্য কোন পদ্ধতি ফলো করব আমরা? কোন নীতি ফলো করব? রক্ষণশীলতা ফলো করব। ভাইয়া বলেন তো, আর্থিক বিবরণী করার সময় সমাপনী মজুদের দুইটা মূল্য আছে। সমাপনী মজুদের মূল্য আছে কয়টা? সমাপনী মজুদের মূল্য আছে দুইটা। একটা হচ্ছে বাজার মূল্য, বাজার মূল্য আছে পঁয়ত্রিশ হাজার টাকা, ওকে। আর একটা আছে ক্রয় মূল্য, ক্রয় মূল্য আছে বিশ হাজার টাকা। ভাই এখন আমাকে বলেন তো, সমাপনী মজুদের যদি দুইটা মূল্য থাকে, ঠিক আছে, একটা বাজার মূল্য একটা ক্রয় মূল্য, তাহলে কোন মূল্যে লিপিবদ্ধ করব? বাজার মূল্য আছে পঁয়ত্রিশ হাজার টাকা, আমার ক্রয় মূল্য আছে বিশ হাজার টাকা। তাহলে বলেন তো আমি অঙ্ক করার সময় কোন মূল্যটা নিব? পঁয়ত্রিশ হাজার নিব না বিশ হাজার টাকা নিব? কে বলতে পারে? কে বলতে পারে একটু বলেন তো ভাইয়া, কে বলতে পারে একটু বলেন দেখি। আমাদের সমাপনী মজুদের বাজার মূল্য আছে আর কি মূল্য আছে? ক্রয় মূল্য আছে। এখন আমাকে বলেন পঁয়ত্রিশ হাজার টাকা নিব না বিশ হাজার টাকা নিব? বলেন কে বলতে পারে দেখি। কত টাকা নিয়ে আমি কাজ করব বলেন তো? টাকা বলেন কোনটা নিব? যেটা কম সেটা নিব। ভেরি গুড, যেটা কম সেটা নিব। কোনটা নিব? কমটা নিব। এই যে কমটা নিয়ে যে আমরা কাজ করব, এই কথা কে বলেছে? কম নিয়ে কাজ করতে বলেছে রক্ষণশীলতা, বুঝতে পেরেছেন? তাহলে সমাপনী মজুদের লিপিবদ্ধ করতে হয় কি অনুসারে? সমাপনী মজুদকে লিপিবদ্ধ করতে হয় রক্ষণশীলতা অনুসারে। সমাপনী মজুদের দুইটা মূল্যের মধ্যে কোন মূল্য নিতে হবে? কম মূল্য নিতে হবে। কম মূল্য কেন নিব? কারণ রক্ষণশীলতা আমাকে কম নিতে বলেছে, সেই কারণে নিব। ক্লিয়ার ভাইয়া?